দেশে কি বড় কোনো পরিবর্তন ঘটতে যাচ্ছে শিগগিরই? আরেক নতুন বাংলাদেশ কি আসন্ন? গত দুই দিন ধরে এমন একটি কথা সোশ্যাল নেটওয়ার্ক ফেসবুকের ওয়ালে ওয়ালে ঘুরেছে। প্রবাসী অ্যাক্টিভিস্ট ও বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য প্রথম এই প্রসঙ্গটি সামনে আনেন। চুপ্পু আউট, কে হচ্ছেন রাষ্ট্রপতি এই শিরোনামে সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেন পিনাকী। একই সঙ্গে আরও দুটি পোস্টে তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নতুন বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে প্রস্তাব করার কথা জানান। খালেদা জিয়ার একটি ছবি শেয়ার করে ওই পোস্টে তিনি লেখেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত ও সমুন্নত থাকবে। এই পোস্টের কিছুক্ষণ আগে পিনাকী আরেক পোস্টে লিখেছেন, চুপ্পু যাইতেছে, কে হইতেছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। এরপরেই চুপ্পু আউট, কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও পোস্ট করেন তিনি। সেখানে এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য একমাত্র ব্যক্তি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক। তিনি আমাদের প্রজন্মকে শিখিয়েছে মাথা উঁচু করে লড়াই করার। শুধু তাই নয়, তিনি দলমতের ঊর্ধ্বে উঠে আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছে। সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন। পিনাকী আরও বলেন, খালেদা জিয়া আর প্রফেসর ইউনূস এই দুই মুরব্বী মিলে আমাদেরকে নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবে। খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন, আমরা ওনাকে কিছু দিতে পারিনি। বাংলাদেশ ওনাকে রাষ্ট্রপতি বানিয়ে নিজে সম্মানিত হতে চায়। তিনি আরও বলেন, বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাব না। আমরা এই সুযোগ হারাতে চাই না। এ সময় বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন হওয়ার আশা প্রকাশ করে রাজনৈতিক এই বিশ্লেষক বলেন, আমরা চাই আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক। চলমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে পিনাকীর এসব পোস্টকে ঘিরে এখন আলোচনা তুঙ্গে। তবে তার এসব পোস্টের কোনো ভিত্তি আছে নাকি তা শুধুই গুজব, তার সময় বলে দিবে। BIJOY TV news desk.